হয় সূত্রপাত?
প্রায় এক বছরের মতো।
মানে এটা কি কোনো অনুষ্ঠানের থ্রুতে বা কিভাবে আসলে তার
না, অ্যাকচুয়ালি কোনো ফেসবুকের মাধ্যমে আমাদের পরিচয়। আর প্রায় এক বছর না, দুই বছরের মতো বলতে পারেন যে আগে ফার্স্টে কথা হয়েছে, দেন ছয় সাত মাস পর গিয়ে we met, that's it. মানে কারো মাধ্যমে দেখা হয়নি বা কারো মাধ্যমে পরিচয় হয়নি।
আপনি কি একবারও মনে হয় না যখন পরিচয় জানলেন যে তিনি বসুন্ধরা গ্রুপের আহ, কর্ণধারের ছেলে বা মুনিয়ার যে ঘটনাটা সেটা আপনার কেরিয়ারে হইতে পারে বা এরকম কোনো পরিস্থিতি ভবিষ্যতে হবে?
আমি আমি দেখেছিলাম উনি একটা আপাদমস্তক ভালো মানুষ, totally different, but day by day, day by day না, মান্থস আফটার মান্থস আমি দেখলাম যে he is like that, he is into, so
মানে সম্পর্ক শুরুটা যখন
এই মোবাইল ওয়ালা, এই হ্যালো, একটু সাইড করেন মোবাইলটা।
হ্যাঁ
সম্পর্ক শুরুটা যখন হয়েছিল তখন বেটার ছিল।
জি, তখন সিচুয়েশন অনেক বেটার ছিল। আর আস্তে আস্তে আমি জান মানে তার চরিত্রে সমস্যা, এক এক সময় এক একটা মেয়ে লাগবে এই টাইপের জিনিস যখন আমি দেখতে পাই তখন সিচুয়েশনগুলা খারাপের দিকে যাচ্ছিল অনেক।
মানে এই ব্যাপারগুলো আপনি কিভাবে বুঝলেন?
এই ব্যাপারগুলা আমি কিভাবে বুঝলাম, আমি ম্যাক্সিমাম টাইমে ভিডিও কলে কথা বলতাম।
যে তার
তো একদিন, দুই দিন, তিন দিন, চার, যখন ভিডিও কলে ধরা পড়লো আস্তে আস্তে আমার সাথে খারাপ ব্যবহার, ওইখান ধরা পড়তে গিয়ে ওইখান থেকেই গায়ে হাত তোলা, একে একে দুই এই টাইপের হইতে থাকলো। দেন হচ্ছে সিচুয়েশন ওয়ার্সের খারাপের দিকে যাচ্ছিল।
কোনো কমিটমেন্ট দিয়েছিল কিনা, মানে সম্পর্কের শুরু,
হ্যাঁ ডেফিনেটলি কমিটমেন্ট যদি না দিত তাহলে তো আমি এত দূর আগাতাম না। কমিটমেন্ট যদি না দিত তাহলে তো আমি এত সাহস পেতাম না।
সেটা সেটা
ডেফিনেটলি সে সেটা বলেছিল যে হ্যাঁ, আমি যেহেতু প্রেগনেন্ট হয়ে গেছিলাম পরে, যে ঠিক আছে আমি এটা বিয়ে করব বা সামনে সব কিছু ঠিকঠাক হয়ে যাবে, তুমি কাউকে জানাবা না বা জাস্ট কিপ it private, যেটা বলে অ্যাকচুয়ালি মানুষজন, keep it secret so that or family জানতে না পারে।
সেটা কি বলেছিল?
আপনার
পরে
আচ্ছা, আর একটা একটা প্রসঙ্গে এসে, একটা ছোট্ট একটা
সাথে একটু
জি
প্রসঙ্গে এসেছে, সেটা হলো যে মানে আপনি কি করতেন, মানে মডেলিং করতেন না, মানে এই ব্যাপারগুলো এসেছে।
ও আমি আমি হচ্ছে আমার রাজউক থেকে এসএসসি এইচএসসি কমপ্লিট করা হয়, দেন এনএসইউতে সেকেন্ড সেমিস্টার করে চার মাস আগে আমি ড্রপ আউট করছি, because আমি ল ডিপার্টমেন্ট নিয়ে পড়তে চাই। এছাড়া আমি আগে একদম ফার্স্টের দিকে আমার মডেলিং দিয়ে শুরু হয়েছিল, আমি অ্যাঙ্কারিংও করছি, অনেকগুলো শো আমার হোস্ট করা হয়েছে, বিভিন্ন চ্যানেলের সাথেও কাজ করছি। That's it, অ্যাঙ্কারিংই করছি আমি বেসিক্যালি।
মানে আপনি কি স্থায়ীভাবে ঢাকার বাসিন্দা?
স্থায়ীভাবে না, স্থায়ীভাবে বলতে আমার গ্রামের বাড়ি, আমি আমি ক্লাস সিক্স থেকে এখানে মানে রাজুকে পড়াশোনা করতেছি।
মানে আপনি আপনার ঠিকানা?
গ্রামের বাড়ি ভোলা।
আচ্ছা আপু, এই একটু জানতে চাচ্ছিলাম, উনি তো মেরিড বা হচ্ছে ওনার বয়সের সাথে তো আপনার বয়স যায় না, তাই?
হুম
তাহলে আপনি জানা সত্ত্বে এর আগের ঘটনাটাও আপনি জানেন যে হচ্ছে মুনিয়া হত্যার বিষয়টা,
ওইটা তো ওইটা তো আনভীরের সাথে ছিল, এটা তো আনভীর না, এটা তো সানভীর।
মানে মানে এই ধরনের ফ্যামিলির সাথে আপনার যুক্ত হওয়াটা কি আসলেই ঠিক?
আমি তো এটা দেখি না এই ধরনের ফ্যামিলি। উনি তো লাস্টে এসে আমাকে বুঝায় দিল যে এইটা এই ধরনের ফ্যামিলি। যখন আমি হত্যার মুখোমুখি হইলাম যে আমাকে করে ফেলবে, আমি তো ফার্স্টে বুঝি নাই যে এটা এই ধরনের ফ্যামিলি ভাইয়া।